নমস্কার, hello guys, welcome back to my channel. প্রতিদিনে যেমন রান্না করি ওরকম করে আজকেও একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। গ্রাম্য পদ্ধতিতে ছোট আলু দিয়ে খাসির মাংস রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি মাংস নিয়ে নিয়েছি পাঁচশো পাঁচশো গ্রাম। মাংসের পিসগুলো এরকম সাইজের আছে, চর্বি সহ মাংস আছে। খাসির মাংসে চর্বি থাকবে না এটা কিন্তু কোনো কথা না, খাসির মাংসে চর্বি থাকবে এটাই স্বাভাবিক। আর রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, আর যে মেন জিনিসটা লাগবে ওটা হচ্ছে আলু। এখানে আমি ছোট আলু দেখতেই পাচ্ছেন, নতুন আলু খোসা সহ নিয়ে নিয়েছি। আর আলুটাকে আমি কোনো ভাজবো না, এভাবে কাঁচা দিয়ে দিব। তো চলুন আমি কিভাবে রান্নাটি করতেছি আপনাদেরকে দেখিয়ে দিই। রান্নার জন্য প্রথমেই কড়াই বসিয়ে আমি দিয়ে দিব তেল। আজকে আমি বলে দিয়েছি যে আলু আমি ভাজবো না, কাঁচা দিয়ে দিব। দিয়ে দিব একটা তেজপাতা, এক টুকরো দালচিনি। এটাকে কিছুক্ষণ ভেজে টেজে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আদা রসুন বাটা আমি দু চামচ দিয়ে দিলাম। এবারে আদা রসুনটাকেও ভেজে নিব। আদা রসুনটা আমার দু মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এতে আমার কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে অ্যাড করব একটা বড় সাইজের টমেটো। এবারে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা সবগুলোকে ভেজে নিব। এবারে আমি একটু জল অ্যাড করে দিব। এখানে আমি আদা আদাটাকে আমি যে ব্লেন্ড করে নিয়েছি ওই ব্লেন্ডারটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি লবণ দেড় চা চামচ, হলুদ এক চা চামচ, লঙ্কা গুঁড়ো আড়াই চা চামচ আর গরম মশলা গুঁড়ো দেড় চা চামচ। এই মশলাগুলো এবারে আমি অ্যাড করে দিব। গ্রামে কিন্তু এভাবেই রান্না করে, আর কোনো মশলা অ্যাড করে না তারা। এভাবেও রান্না করলে কিন্তু মাংসের তরকারি খেতে অসাধারণ লাগে। এবারে সব মশলাগুলোকে একটুখানি কষিয়ে নেব। এবারে মশলাটাকে আমি দু থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটাকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিব ফেটানো টক দই। দিয়ে আবারও আমি এক মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করবো আমি খাসির মাংস।
এবারে মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমার রান্নার প্রসেসটি আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন। মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করব আলু। নতুন আলু, তাই আমি চামড়া সহ দিয়ে দিয়েছি। আর আপনারা যদি পুরাতন আলু দিয়ে রান্না করেন অবশ্যই চামড়াটাকে ছিলে দিবেন। এবারে নাড়াচাড়া করিয়ে আলু ও মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে মাংসটার। এভাবেই এখন আমি মিডিয়াম টু লয়ে চুলা আঁচটা রেখে কষিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। মাংসটাকে আমার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দু কাপ গরম জল অ্যাড করব। অবশ্যই চেষ্টা করবেন ফুটন্ত গরম জল দিতে, এতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর রান্নার টেম্পারেচারটা ভালো থাকবে। এবারে নেড়ে চেড়ে সাইডে লেগে থাকা মশলাগুলোকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিব। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু লয়ে থেকে হাইয়ে করে দিতে হবে, তাইলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যাবে। আর ঢেকে দিয়ে আমি রান্না করব জলটা শুকিয়ে আসা পর্যন্ত। তো জলটা আমার প্রায় শুকিয়ে এসেছে। আমি প্রায় এখানে আট থেকে দশ মিনিটের মতো রান্না করে নিলাম। এবারে মাংসটা জল শুকিয়ে এসেছে। এবারে আমি মাংসটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে যত বেশি মাংসটাকে কষানো হবে তত কিন্তু মাংসের যে একটা গন্ধ থাকে এটা চলে যাবে। অনেকে আছে এ গন্ধের কারণে মাংস কিন্তু খেতে পারে না, তাই আমার এই প্রসেসটি ফলো করে রান্না করতে পারেন, তারা কিন্তু খেতে পারবে কোনো রকম গন্ধ ছাড়াই। আর অনেকেই ভাবে যে না, মাংস রান্নার এত স্বাদ হয় কিভাবে, মনে হয় কোনো স্পেশাল মশলা ব্যবহার করেছে, কিন্তু তা না। স্পেশাল কোনো মশলা ছাড়াই কিন্তু এরভাবে ঘরোয়া কিছু মশলা দিয়ে রান্না করলেও কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু গোটা রসুনও ব্যবহার করতে পারতেন, কিন্তু গোটা রসুন আমি দিলাম না, আমি বাটা রসুন ব্যবহার করেছি। এভাবে মাংসটাকে এখন আমি কষিয়ে নিব বেশ কিছুক্ষণ ধরে। মাংসটাকে কিন্তু এভাবেই কষিয়ে নিতে হবে শুকনো শুকনোভাবে। আর যখন দেখবেন যে একেবারে কড়াইয়ে লেগে যাচ্ছে তখন অল্প পরিমাণে জল অ্যাড করতে পারেন। আমার এখনো কড়াইয়ে লেগে যাচ্ছে না, তাই আমি জলটা অ্যাড করতেছি না। যখন দেখবো যে কড়াইয়ের মধ্যে মাংসটা লেগে যাচ্ছে তখন কিন্তু আমি জল অ্যাড করে দিব। এই দাঁড়া।
আমার কিন্তু যে পর্যায়ে কড়াইয়ে লেগে যাচ্ছে, আবারও কিন্তু আমি এখানে গরম জলে অ্যাড করে দিব অল্প পরিমাণে। এই পর্যায়ে কিন্তু বেশি জল অ্যাড করবেন না, তাইলে কিন্তু মাংসটার স্বাদ একেবারেই চলে যাবে। যে সাইডে লেগে গেছিলো ও সাইডে আমি ভালোভাবে নেড়ে চেড়ে তুলে নিব।
মাঝে খাই।
এভাবে এখন বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব, এরকম করে দু তিনবার জল দিয়ে দিয়ে। দেখতেই পাচ্ছেন মাংস রান্নাটা আমার একেবারেই কমপ্লিট। আজকের রান্নাটি এ পর্যন্তই। তো রেসিপিটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Thank you for watching my video.